আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দূরে এবং কাছে যে যেখানে বসে আমাদের এই অনলাইন ক্লাস তোমরা দেখছো, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমাজকর্ম প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টার থেকে তোমাদের বিগত ক্লাসে অন্যান্য টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এই চ্যাপ্টার থেকে যে জিনিসগুলো জানতে পারবো সেগুলো হচ্ছে কি, ধর্মগোলা কি এবং ধর্মগোলার গুরুত্ব সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানব। তো সনাতন প্রতিষ্ঠান সমূহের মধ্যে ধর্মগোলা হচ্ছে অন্যতম একটা প্রাচীন একটা প্রতিষ্ঠান এবং প্রাচীন একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। হ্যাঁ, এবং ইংরেজ শাসন আমলে ভারতে দুর্ভিক্ষ ঠেকানোর জন্য মূলত এই ধর্মগোলা উদ্ভব হয়েছিল। হ্যাঁ, তো স্থানীয় পর্যায়ে খাদ্যাভাব মোকাবেলা করার জন্য যারা খাদ্যের অভাবে যারা অনাহারে মানে দিন কাটছে না বা তারা দুর্ভিক্ষের শিকার হয়েছে, ওই সমস্ত সময়ে দেখা যেত যে ধর্মগোলার আবির্ভাব হয়েছিল। তো আমরা সাধারণত গোলা বলতে কি বুঝি, আমরা একটু যদি নিজেরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে গোলা বলতে আমরা সাধারণত গ্রামাঞ্চলে শস্যাদি সংরক্ষণের জন্য যে একটা নির্দিষ্ট বিশেষভাবে তৈরি যে একটা ভান্ডার থাকে সেটাকে আমরা গোলা বলে থাকি। হ্যাঁ, মনে করো যে অনেক বছরে যে শস্য উৎপাদন হয়েছে, ধান বা যে শস্যটা গম যেটাই হোক, সেই শস্যটা যখন সংরক্ষণ করে রাখার জন্য বিশাল বড় আকারে যে একটা গোলার মতো থাকে সেটাকে আমরা সাধারণ ভাষায় গোলা বলি। আর ধর্মগোলাটা হচ্ছে কি, ধর্মগোলা এটারই অনুকরণে করা হয় এবং এটাও একটা শস্য ভাণ্ডার প্রয়োজনে সেখানে জমা রাখা হয়। সারা বছর কৃষকরা যে শস্য বা ফসল উৎপাদন করে তার উদ্বৃত্ত যে অংশটুকু আছে বা তার অতিরিক্ত কিছু অংশ এসে ধর্মগোলায় জমা করে রাখা হয় এবং বছরে যখন বিপদ বা মনে করো দুর্ভিক্ষ দেখা দেয়, বন্যা দেখা দিত বা খরা দেখা দিত, তখন তাদের খাদ্যের অভাব হতো। হ্যাঁ, এবং সেটা তো অনেক আগের কথা, তখন সেচ ব্যবস্থা ছিল না, সম্পূর্ণই প্রকৃতির উপর নির্ভর করতে হতো। যদি বৃষ্টি না হতো তাহলে দেখা যেত ফসল উৎপাদন করা সম্ভব হতো না। তো ওই সময় এভাবে দেখা যেত কি যে বিভিন্ন সময় মানে দুর্ভিক্ষ দেখা দিত। এই দুর্ভিক্ষ থেকে মানুষকে, সাধারণ মানুষকে রক্ষা করার জন্য মূলত এই ধর্মগোলায় খাবার বা ফসল উৎপাদন করে সেখানে সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করা হতো, ঠিক আছে? তো এটাই হচ্ছে ধর্মগোলা। এবং এখান থেকে মানুষ দেখা যেত বিনামূল্যে এবং বিনা সুদে সেখান থেকে ফসল নিয়ে যেতে পারতো। হ্যাঁ, এবং সেখানে কোনো মানে সুদ দিতে হতো না বা কোনো ঋণ দিতে হতো না বা কোনো জামানত দিতে হতো না। তারা বছরের যে উদ্বৃত্তটা থাকবে সেই উদ্বৃত্তটা সেখানে এসে জমা রাখতো এবং যখন তারা বিপদে পড়তো বা কোনো সমস্যায় পড়তো বা দুর্ভিক্ষ দেখা দিত, তখন দেখা যেত কি এই ধর্মগোলা থেকে তারা খাদ্যশস্যটা নিতে পারতো এবং সেক্ষেত্রে মানে সেটা সরকারিভাবেও দেওয়া হতো, বেসরকারিভাবেও সেটা দেওয়া হতো। তো ভারতীয় উপমহাদেশে এই দুর্ভিক্ষের কথাগুলো আমরা কিন্তু এই ধর্মগোলার ইতিহাস, সৃষ্টির ইতিহাস থেকে আমরা জানতে পারি। দেখা গেছে যে ব্রিটিশ শাসন আমলে দুর্ভিক্ষের কবলে পড়ে ভারতের লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে। আমরা ইতিহাস যদি পর্যালোচনা করি তখন দেখতে পারবো যে ইতিহাসের একটা অন্যতম বড় একটা দুর্ভিক্ষ, সেটা হচ্ছে 76-এর মন্বন্তর, বা সেটাকে বলা হয় 1176 সাল এবং বাংলা ইংরেজি হচ্ছে কি 1770 সাল, বাংলা হচ্ছে 1176 সাল, সেটা হচ্ছে বাংলা সাল, আর ইংরেজি হচ্ছে 1970 সাল, সরি 1900 না 1770 সাল। 1770 সালে একটা দুর্ভিক্ষ দেখা দেয়, যেটাকে বলা হয় ইতিহাসে 76-এর মন্বন্তর। হ্যাঁ, এবং এই দুর্ভিক্ষে দেখা যেত মানে অনেক মানুষ সেখানে মারা গেছে এই দুর্ভিক্ষ থেকে। তো এই ধরনের এবং আরেকটা হতো কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 থেকে 43 সালে, 1942 থেকে 43 সালেও আরেকটা বড় একটা দুর্ভিক্ষ হয় এবং এই দুর্ভিক্ষের সময় দেখা গেছে যে মানুষ, অগণিত মানুষ মানে খাদ্যের অভাবে মারা গেছে। কারণ খাদ্য যদি, শস্য যদি উৎপাদন করা না যায় তখন মানুষ কি হয়, খাদ্যের অভাবে মারা যায়। তো এই যে দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদের সেফটির জন্য এবং তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, আর্তমানবতার সেবায় এগিয়ে আসার জন্য মূলত এই ধর্মগোলার উদ্যোগ হয়েছিল বা ধর্মগোলার সৃষ্টি হয়েছিল। হ্যাঁ, এবং এই ধর্মগোলা এই ভারতীয় উপমহাদেশে প্রচলন হয়েছিল সর্বপ্রথম, তারপরে আস্তে আস্তে বাংলাদেশেও এসছে। তবে বর্তমানে ধর্মগোলার কোনো প্রচলন কিন্তু নাই। হ্যাঁ, আমরা এটা জেনে রাখা ভালো যে বর্তমানে ধর্মগোলার প্রচলন নাই, কিন্তু ধর্মগোলার যে সিস্টেমটা সেটা কিছুটা আগের তুলনায় কিছুটা বিলুপ্ত হয়েছে। হ্যাঁ, তো ধর্মগোলার এখানে কিছু ব্যবস্থাপনার কথা আমরা জানবো। সেটা হচ্ছে 1 নম্বর, জেল বা মহকুমার নির্দেশে তদানীন্তন ইউনিয়ন বোর্ডগুলো ধর্মগোলা স্থাপনের উদ্দেশ্যে উদ্যোগ গ্রহণ করা হয়। আর 2 নম্বর হচ্ছে গ্রামীণ ফুড কমিটি ধর্মগোলা সার্বিক পরিচালনার দায়িত্ব নিযুক্ত হন। এবং 3 নম্বর হচ্ছে সার্কেল অফিসার এবং ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট যিনি থাকবেন উনি ধর্মগোলার সার্বিক তত্ত্বাবধান করে থাকেন। তো এখন আমরা এই ধর্মগোলা সম্পর্কে একটু জানলাম এবং ধর্মগোলার গুরুত্ব নিয়ে আমরা একটু আলোচনা করব। 1 নম্বর যে গুরুত্ব, বা এখানে গুরুত্ব বলতে প্রয়োজনীয়তা থাকতে পারে বা কি ধরনের ভূমিকা পালন করে, হ্যাঁ, তোমাদের একটা উদ্দীপক দেওয়া থাকতে পারে যে উদ্দীপকের আলোকে ধর্মগোলার ভূমিকা বর্ণনা করো বা ধর্মগোলা কি ধরনের ভূমিকা পালন করে, 5টা ভূমিকা আলোচনা করো, এই ধরনের প্রশ্ন তোমাদের থাকতে পারে। তো 1 নম্বর যে টপিকটা সেটা হচ্ছে কি, যে নিজস্ব সম্পদের সদ্ব্যবহার। নিজস্ব সম্পদ বলতে যে আমাদের যেটুকু সম্পদ আছে সেই সম্পদটুকুই সঠিকভাবে ব্যবহার করার যে বিষয়টা, সেই বিষয়টা তাগিদ দেওয়ার জন্য মূলত ধর্মগোলার উদ্যোগ হয়েছিল। কারণ তখন দেখা যেত যে প্রকৃতির উপরেই মানুষকে বেশি নির্ভর করতে হতো। প্রকৃতি যদি বৃষ্টি হতো তাহলে মানুষের উৎপাদন ভালো হতো, যদি বৃষ্টি না হতো তাহলে খরা দেখা দিত। এবং অনেক সময় দেখা গেছে অতিরিক্ত খরার কারণে বা অতিরিক্ত রোদের প্রখরতার কারণে মাটি ফেটে মানে চৌচির হয়ে গেছে, ফেটে ফেটে বড় বড় ফাটল দেখা দিয়েছে মাটিতে, হ্যাঁ, কারণ সেখানে পানির ব্যবস্থা ছিল না। তো ওই সময় যে নিজস্ব যে সম্পদ আছে সেই সম্পদ পুরাটুকুই ব্যবহার করার যে প্রচলন, সেই প্রচলনটা কিন্তু এই ধর্মগোলার মাধ্যমে মানে সৃষ্টি হয়েছিল। হ্যাঁ, এবং সম্পদ যেটুকুই আছে সেটুকু সম্পদ যাতে সঠিকভাবে ব্যবহার করা যায় সেই উদ্যোগে ধর্মগোলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তারপরে হচ্ছে স্থানীয় উদ্যোগ। যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে, হ্যাঁ, যদি স্থানীয়ভাবে সমস্যার সমাধান করা যায় তাহলে কিন্তু একেবারে উপর লেভেল পর্যন্ত যাওয়ার প্রয়োজন পড়ে না। যে অল্প সমস্যা সেটা যদি মানে অল্পতেই সেরে ফেলা যায় তাহলে সেটা সমাধানটাও কিন্তু সহজ হয়, তাই না? কিন্তু যদি স্থানীয়ভাবে যদি উদ্যোগ গ্রহণ করা না যায় তাহলে হবে কি, সমস্যাটা দিন দিন বেড়েই যাবে, বেড়েই যাবে। তো সেই লক্ষ্যে স্থানীয় উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রেও কিন্তু ধর্মগোলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। তারপরে হচ্ছে দরিদ্র কৃষক কুলকে রক্ষা করা। দেখো, আমাদের দেশে কৃষকরা কিন্তু খুব দরিদ্র, তাই না? এবং আগে, যেটা অনেক আগের কথা বলছি, ব্রিটিশ আমলের কথা বলছি, ইংরেজ শাসন আমলের কথা বলছি, তো ওই সময়ে দরিদ্র কৃষক যারা আছে তাদের রক্ষা করার ক্ষেত্রে এই ধর্মগোলা ব্যাপক ভূমিকা পালন করেছিল এবং <clears throat> ধর্মগোলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কারণ দরিদ্রদের রক্ষা করার ক্ষেত্রে ধর্মগোলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অনেক সময় দেখা যেত দরিদ্রদেরকে বিনা সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল এবং সর্বস্বান্ত হওয়া থেকেও তাদেরকে রক্ষা করেছে। হ্যাঁ, এবং বর্তমানে বাংলাদেশে গ্রামীণ সমাজসেবা এই কাজটি করে যাচ্ছে। ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে দুস্থ ও অসহায়দের পুনর্বাসনের ব্যবস্থা করা। যারা অসহায়, যারা দুস্থ, যারা নিগৃহীত, হ্যাঁ, যারা দুর্বল, তাদের রক্ষা করার ক্ষেত্রে, তাদের সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে এই ধর্মগোলা ব্যবস্থা করা হয়। এবং দুস্থ এবং অসহায়দের কল্যাণার্থে ধর্মগোলা বর্তমান সমাজেও কিন্তু সমাজ কল্যাণে একটা অন্যতম একটা লক্ষ্য হিসাবে পরিচিত। হ্যাঁ, লক্ষ্য এবং ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপরে হচ্ছে সমষ্টিগত পদক্ষেপ। সমষ্টিগত পদক্ষেপ, ধর্মগোলায় সমস্যা সমাধানে সমষ্টিগত পদক্ষেপের প্রতি গুরুত্ব দেওয়া হয়ে থাকে এবং আধুনিক সমাজ কল্যাণেও সমষ্টিগত উদ্যোগ তথা সমস্যা সমাধানে জনগণের অংশগ্রহণের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং সেটা বর্তমানেও সমাজেও কিন্তু এই সমাজ কল্যাণের ক্ষেত্রে এই ধরনের ভূমিকাটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তারপরে হচ্ছে সরকারি ও বেসরকারি উদ্যোগ। সরকারি এবং বেসরকারি পর্যায়ে উভয়ভাবেই কিন্তু এই ধর্মগোলার যে কার্যক্রম সেগুলা বাস্তবায়িত হয়। ঠিক আছে, দুর্ভিক্ষ পীড়িত অনাহারী যারা মানুষ আছে, অসহায় যারা আছে, তাদের কল্যাণার্থে এবং তাদের কল্যাণের জন্য সরকারি এবং বেসরকারি উভয়ভাবেই এই ধর্মগোলার থেকে সাহায্য সহযোগিতা দেওয়া হয়ে থাকে। তো এই ছিল মোটামুটি ধর্মগোলার গুরুত্ব সম্পর্কে আমরা আজকে জানতে পারলাম এবং ধর্মগোলা কি এই সম্পর্কে জানতে পারলাম। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে তোমাদের সাথে নতুন কোনো টপিক নিয়ে হয়তো হাজির হব, যদি বেঁচে থাকি, সুস্থ থাকি। তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের যত্ন নিবে। হ্যাঁ, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।